হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিন দেখতে পেয়েছেন যে আজকেও একটা গাড়ি ডেলিভারি চলে গেল। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, তার জন্য হয়তো আপনারা ভিডিও স্ক্রিনে ট্যাপ করেছেন এবং ভিডিওটা দেখছেন। তো এই গাড়িটা আজকে চলে যাচ্ছে, দেখুন একশো নব্বই ইঞ্জিনের গাড়ি। যেতে একটু সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য ভিডিওর কোয়ালিটি তেমন দিচ্ছে না, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য দুঃখিত আমি। আর আপনাদের গাড়ির ডিটেলসটা দিচ্ছে, আপনারা ভালো করে শুনবেন। সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ, একশো নব্বই ইঞ্জিন, বেল্ট সিস্টেম, একশো সাতের গিয়ার বক্স, একশো সাতের ডিফারেন্সিয়াল এবং চারের চ্যানেলের চ্যাসিস। আর পিছনে দুটো টায়ার আছে একশো পঞ্চান্নটি বারো, মাচা আছে সাত ফুট বাই পাঁচ ফুট, দেখতে পাচ্ছেন নতুন কাঠ দিয়ে মাচা তৈরি করা। আর এর সাথে পেয়ে যাচ্ছেন আপনার একটা পুরনো ব্যাটারি, পুরো নতুন ওয়ারিং সিস্টেম, সেলফে স্টার্ট, সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন এত কম দামে। গাড়িটার দাম হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা। এরকম গাড়ি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে নতুন ব্যাটারিটা, নতুন ব্যাটারিটা হচ্ছে এক্সট্রা টাকা দিয়ে কেনা হয়েছে, কিনেছেন এরা। পুরনো গাড়ির সাথে সবসময় পুরনো ব্যাটারিই দেওয়া থাকে, তার জন্য এনারা এক্সট্রা টাকা দিয়ে সেলফে স্টার্ট করার জন্য নতুন ব্যাটারিটা কিনেছেন। আশা করি আপনারা গাড়িটা সবাই ভালো মতো দেখেছেন। আর এই গাড়িটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি লাগে এরকম গাড়ি তাহলে এখনই চলে আসুন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়। আপনারা খুবই কম দামে এবং কম সময়ের মধ্যে গাড়িগুলো পেয়ে যাবেন। আর আপনাদের যোগাযোগের জন্য ফোন নাম্বার থাকবে ভিডিও টাইটেলে এবং ভিডিও ডিসক্রিপশানে। তো গাড়িটা এখন রওনা দিচ্ছে, দেখুন আপনারা। আর আপনারা যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।